জলের মতো সোজা মিষ্টি দই তৈরি করা। শুধু মিষ্টি দই না, সেমভাবে কিন্তু আপনারা টক দইটাও ঘরে তৈরি করে খেতে পারেন। যে কোনো অনুষ্ঠানে এরকম ঘরেই তৈরি করে আপনি খেতে পারেন, আবার আত্মীয় স্বজনকেও খাওয়াতে পারেন। দইটা কতটা পারফেক্ট হয়েছে সেটা কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই দইটা বানানো এতটা সহজ যে ছোট থেকে বড় সবাই তৈরি করে খেতে পারেন। আর আজকে কিছু টিপস বলে দিব, এগুলো যদি আপনারা খেয়াল করেন তাহলে অবশ্যই আপনাদের দই এরকম পারফেক্ট হবে, আর খেতেও কিন্তু দোকানের চেয়ে ভালো লাগে এই দইটা। দই তৈরি করার জন্য প্রথমে এখানে দুধ নিয়েছি, দুধটা জাল করে নিব। এখানে প্রায় 1 লিটারের মতো দুধ নিয়েছি আমি, আপনারা কম বেশি করে নিতে পারেন। দুধে বলক চলে এসেছে। এ পর্যায়ে হচ্ছে ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেল তৈরি করার জন্য চিনি বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ে, আর এখানে কোনো জল দেইনি, এমনিতেই ক্যারামেলটা হয়ে যাবে। এই যে ক্যারামেল হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিব দুধ। যে দুধটা জাল করে নিয়েছি, একটা বলক উঠেছে, সেই দুধটা এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প পরিমাণে। আপনারা বেশি জাল করা দুধ দিতে যাবেন না এখানে। মনে করেন যে একটা কিংবা দুইটা বলক চলে আসছে, সে পর্যায়ের দুধ এখানে দিবেন। দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে দুধের সাথে ক্যারামেলটা মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে হচ্ছে জাল করে আরও ঘন করে নিব দুধটা। এবার আবারও দুধটা জাল করে ঘন করে নিতে হবে। দুধটা ঘন করে নিয়েছি, আর এই দেখেন দুধটা প্রায় অর্ধেকটা পরিমাণ ঘন হয়ে গেছে। উপরের দিকে তাকালেই বোঝা যাবে কতটা দুধ শুকিয়ে গেছে। জাল করা দুধ নামিয়ে নিয়েছি, আর এদিকে টক দইটা আগে থেকেই বের করে ছেঁকে নিয়েছি। অবশ্যই টক দইটা ছেঁকে নেবেন। টক দইয়ে কিন্তু অনেকটা পরিমাণে জল থাকে, এই জলটা অবশ্যই ছেঁকে নিতে হবে। জল যদি না ছেঁকে নেন তাহলে মিষ্টি দইয়ে জল জমবে। এই নিচের পক্ষে 1 থেকে 1.5 ঘন্টার মতো ছেঁকে নেবেন। তারপরে এই যে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এখনে দেখেন একেবারে মিহি হয়ে গেছে, কোনো দানা দানা নেই। এ পর্যায়ে রেখে দিলাম। তারপরে হচ্ছে যে পাত্রেই আপনারা টক দই কিংবা মিষ্টি দই বসাবেন না কেন, সেই পাত্রে অবশ্যই এভাবে একটু দই মিশিয়ে নেবেন, এতে করে দইটা খুব সুন্দরভাবে জমে। সবগুলো পাত্রে টক দই মেশানো হয়ে গেছে। আর এ পর্যায়ে এই যে এদিকে হচ্ছে যে দুধটা জাল করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। এই দুধটা এমন ঠান্ডা হতে হবে যেমন একটা আঙুল দিয়ে আপনি সহ্য করতে পারেন, কুসুম গরমের চেয়ে হালকা একটু গরম থাকবে। এখন এই টক দইয়ের মধ্যে দুধ নিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপরে এই যে এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম টক দই। ঢেলে নিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এভাবে মিশিয়ে নিলে উপরে এই যে ফেনা ক্রিয়েট হবে, আর এই ফেনার কারণে সুন্দর একটা প্রলেপ পড়বে দইয়ের উপরে, দেখবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে প্রত্যেক পাত্রে এই দুধটা ঢেলে নিতে হবে। এই তো ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার আরও একটু বাকি আছে, সেটুক হচ্ছে আর একটা বাটিতে আমি নিয়ে নিলাম। সবগুলো পাত্রে ঢালা হয়ে গেছে। এবার যে পাত্রে দইটা বসাবো সেই পাত্রটা এই যে হাই হিটে গরম করে নিয়েছি। অবশ্যই এরকম গরম করে নেবেন। গরম করে নিয়ে একটা তোয়ালে দিয়েছি, তোয়ালের উপরে এক এক করে এই পাত্রগুলো বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে ঢেকে নিব। ঢাকনা দিয়ে ঢাকার পরে তারপরে হচ্ছে এই যে ভালোভাবে মুড়িয়ে নিতে হবে তোয়ালে। ভালোভাবে মুড়িয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম উপরে। তারপরে এখানে দিয়ে দিব কাঁথা। কাঁথা দিয়ে সারা রাত রেখে দিব। এটা আমি বিকেলে তৈরি করেছি। সারা রাত পরে এই যে সকালে ফিরে আসলাম। সকাল এখন 7টা বাজে, দইগুলো বসে গেছে। তারপরে 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। ফ্রিজে 2 ঘন্টা রাখার পরে এই যে বের করে নিয়েছি। এখন কেটেও আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কত সুন্দর দই জমেছে।